আজ কৈলাশহর পশ্চিম গোবিন্দপুর এলাকায় এক ব্যক্তিরবাড়িতে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায়। জানা যায় যে ওই এলাকার বাসিন্দা প্রবাল দাসের বাড়িতে হঠাৎ করে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায়। ওনার পরিবারের লোকেরা দাউ দাউ করে জ্বলে ওঠা আগুন দেখে আটকে ওঠেন এবং ওনারা চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয়রা এসে ঘটনাস্থলে ভিড় জমায়। খবর পাঠানো হয় কৈলাশহর অগ্নি নির্বাপক দপ্তরকে। ঘটনাস্থলে দ্রুত ছুটে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। যদিও অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা যাবার পূর্বেই প্রবাল দাসের পরিবারের লোকেদের পাশাপাশি স্থানীয়দের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচুর। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। কৈলাশহর থেকে শাহিন আলীর রিপোর্ট, RTV Tripura.
আচ্ছা, কি হয়েছে আপনার বাসাতে আজকে?
ও তো হঠাৎ করে দেখা গেল আগুন ঘরের মধ্যে, হঠাৎ ধোঁয়া দেখাচ্ছে বাইরের থেকে ধোঁয়া।
হুম হুম
তারপরে আমরা দৌড়াইয়া গেলাম, গিয়া দেখলাম যে সোফা বিছানার মধ্যে সমস্ত কিছুতে আগুন।
সব সবকিছু জ্বলিয়া গেছে কি?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু জ্বলছে একদম পুরা।
কিভাবে লাগছে জানেননি?
ঠিক জানতে পারতাছি না, কখন আর সন্দেহ করতেছি আমরা কারেন্ট কারেন্ট।
কারেন্ট। আপনার নামটা?
হ্যাঁ, আমার তো হাজবেন্ডের নাম হচ্ছে প্রবাল দাস।
নাম আপনার? আচ্ছা, এটা উনারই বাসা?
হ্যাঁ, উনার বাসা।
এটা কোন জায়গা?
এটা পশ্চিম গোবিন্দপুর।
হুম, ঠিক আছে। তো ইও এসেছিল সময় মতো অগ্নি নির্বাপক দপ্তর?
হ্যাঁ, আমরা তার আগেই আগুন মানে আয়ত্তে নিয়ে আইসি আর কি, তারপরে ওরা আইসে।
নিভিয়ে ফেলেছিল। আচ্ছা, ঠিক আছে।
হুম।